চট্টগ্রামের সীতাকুণ্ড ফৌজদারহাট জলিল স্টেশন রোড এলাকায় উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক রোকন উদ্দিন মেম্বারের বিরুদ্ধে মামলা ও দলীয় বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবিতে সলিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এক মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিশ অক্টোবর সকালে সীতাকুণ্ড থানা এলাকায় জলিল স্টেশন রোড এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এরপর নেতাকর্মী সহ এলাকাবাসীদের সবাই একটি মিছিল জলিল স্টেশন মোড় থেকে শুরু করে মূল সড়ক প্রদক্ষিণ করে পুনরায় আগের জায়গায় ফিরে আসে। বক্তারা বলেন, যে দেশে গুণীদের কদর করা হয় না, সে দেশে গুণীজনের জন্ম হয় না।
যেই ভূমিদস্যুর কথা আপনারা বলছেন তিনি হলেন আশ্রয়দাতা। কার আশ্রয়দাতা জানেন? আওয়ামী লীগ যারা দোসর সন্ত্রাসী অঙ্গ সংগঠন ছিল, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড গত সতেরো বছর করেছিল, তারা আজকে সে পাহাড়ের ছায়ায় আশ্রয় নিয়ে অশান্ত এলাকাকে অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত হয়েছে।
রুকুন মেম্বারের বহিষ্কার আদেশ, এটা কি হলো? আমার দুটা ছেলে ঝগড়া হয়েছে, আপনারা একটা ছেলেকে বহিষ্কার করলেন আর একটা ছেলেকে আদর করলেন, এটা কোন ধরনের বৈষম্য বহিষ্কার আমি বুঝতে পারি না। রুকুন মেম্বারের ত্যাগের কথা, আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুকুন মেম্বার যদি সত্য থাকে, সলিমপুর না সীতাকুণ্ড সমস্ত এলাকায় ফ্যাসিস্টদের বিতাড়িত করতে সক্ষম হব।
সলিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব সায়েম সরোয়ার ও শফিকুল ইসলাম সোহেলের যৌথ সঞ্চালনায় মানববন্ধনে সভাপতিত্ব করেন সলিমপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সেলিম উদ্দিন মাহমুদ। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সীতাকুণ্ড উপজেলা বিএনপি সদস্য ও উপজেলা তাঁতি দলের প্রভাবশালী সভাপতি এস এম লোকমান হাকিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোলাইমান রাজ। আরও উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মঞ্জুরুল ইসলাম, সলিমপুর স্বেচ্ছাসেবক দলের রাসেল মোস্তাক, জাহেদ, আবু জাহেদ, টিটু, হাসান, সুমন, রিপন, মহিউদ্দিন, আরমান, রুবেল, ডিপলু, হরিপদ, বেলাল, রিমন। Dainik Azadi news desk.